তো বন্ধুরা, নিরামিষের দিন হলে না রান্না কি করব সেটা ভাবতে ভাবতে অনেকটা সময় কেটে যায়। আর আমিষের দিনে তো মাছ টাছ টুকটাক করা হয়, তবে সমস্ত মাছ সব রকম মাছ আমরা যেহেতু খাই না, তো সেহেতু আমার একটু রান্না নিয়ে ভীষণ অসুবিধায় পড়তে হয়। আর নিরামিষের দিনে তো আরও অসুবিধা, সব সময় পনির, তারপরে হচ্ছে সয়াবিন বা এখন নতুন আলু পটল বড়া দিয়ে রসা, এগুলো খেয়ে না ছেলেপুলের আর ভালো লাগছে না, আর খেতে চাইছে না কিছু। এবার ওদের একটু নতুনত্ব কিছু করে দিলে ওরা খুব আনন্দ পায়। আর এই পনির টাইপের জিনিসগুলো খেতে ছেলে মেয়ে দুজনই খুব ভালোবাসে। তাই এবার ভাবলাম যে ছানার কোপ্তাটা করে দিই ভাবলাম, কিন্তু অথচ দেখুন ছানা নেই ঘরে। তাই জন্য দোকানে পাঠিয়ে দিলাম ছেলেকে, দোকান থেকে 250 গ্রাম পনির কিনে নিয়ে আসলো। সেটাকে হাত দিয়ে ভেঙে নিয়ে ছানা তৈরি করে নিলাম। এবার পনির আর ছানাটা তো একই, কারণ ছানাটাই জমাট বাঁধিয়ে পনির বানাই। তারপরে আমি 3-4 চামচ সুজি দিয়ে, তারপরে হলুদ লবণ সব কিছু দিয়ে যেরকম কোপ্তা আর কি সব বানানো হয়, মানে বড়া আকারে শেপ করে ভেজে নেওয়া হয়, তো সেটাই আমি চ্যাপটা চ্যাপটা করে শেপ দিয়ে সবগুলো ভেজে নেবো এরকম একে একে। তার জন্য কড়াইতে তেল দিয়ে দেখুন একে একে আমি ভাজতে বসিয়েও দিয়েছি। তা এইভাবেই আমি ছানার কোপ্তাটা আজকে বানাবো। তা আমি তো এইভাবে বানাই, আর আমি যেভাবে বানাচ্ছি এভাবে বানিয়ে খেয়ে দেখবেন খুব কম তেল মশলায় কিন্তু খেতে বেশ ভালোই লাগে। ঘরোয়া খাবার আর কি, যেটা যে বেশি রিচ খাবার নয় বা কিছুই নয়। আর এরকম ঘরোয়া খাবারে কিন্তু অসুবিধাটাও কম হয়। তা দেখুন একে একে আমি সবগুলো ভেজে রেখে দিয়েছি। এবার আমি এটাকে রান্না করে নেব। তা রান্না তো সবাই করে আমার মতো, কিন্তু এক একজনের পদ্ধতিটা একটু আলাদা হয়, কিন্তু সব একই টাইপের, সবারই হলুদ লবণ তেল সব কিছুই লাগে, কিন্তু পদ্ধতিটা একটু আলাদা। এক একজন এক এক রকমভাবে রান্না করে। তো এবার তেল আর একটু পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার আমি ফোড়ন দিয়ে দেবো। দেখুন, তো ফোড়নে দিয়ে দিচ্ছি দেখুন জিরে, সাদা জিরে আর কি। তারপরে দেবো তেজপাতা আর গোটা গরম মশলা। তেজপাতাকে ছোটো ছোটো করে ছিঁড়ে রেখেছিলাম, সেটার গোটা গরম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার আমি কিছুটা আদা, মানে আদাটা বেটে রেখে দিয়েছিলাম, সেই আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটাটা একটু আগে দিলাম, কারণ বলুন তো, মানে আদাটা সব মশলার সঙ্গে না ভাজাটা হতে চায় না, সেই জন্য আগে একটু আদাটা ভেজে নেব, তারপরে আমি অন্যান্য যা মশলা দেওয়ার দেব। আমি কিন্তু একদম ঘরোয়া অল্প মশলাই রান্না করবো, আমি কিন্তু বেশি কিছু মশলা দেবো না এতে। এর মধ্যে আমি টমেটোটা পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা ঢেলে দিলাম। আমি কিন্তু আজকে পেস্ট করে রেখেছি, অন্যান্য সময় কিন্তু আমি টমেটো পেস্টও করি না। মানে টমেটোটা ছোটো ছোটো করে কেটে তেলে দিয়ে একটু লবণ দিয়ে দিলে না ওটা এমনিই সিদ্ধ হয়ে পুরো গ্রেভি হয়ে যায়।
তারপরে যেহেতু এটা কাজু বাদাম আর একটু পোস্ত বেটে রেখেছিলাম, সেটাই আমি আবার টমেটো বাটার সঙ্গে ওটাও অ্যাড করে দিলাম। দিয়ে এবার একে একে হলুদ, লবণ আর জিরে গুঁড়ো আর সামান্য একটু চিনি দেব। দিয়ে আমি একটু মশলাটা কষিয়ে নেব, খুব বেশি কষাবো না, অল্পই কষিয়ে নেব। যখন দেখব তেলটা উপরে ছেড়ে এসছে তখন আমি জল ঢেলে দেব। আর চিনিটা একদমই অল্প দিলাম, কারণ চিনি যে মিষ্টি জাতীয় জিনিস খাবার চিনি দিয়ে খাওয়া না খাওয়াই ভালো, তবু নিরামিষ তরকারিতে একদমই যেহেতু না দিলে ভালো লাগে না, তাই অল্প একটু দিলাম। আর আমরা কিন্তু অন্যান্য কোনো তরকারিতে সেরকম মিষ্টিটা দিই না, কারণ চিনিটা যতটা কম খাওয়া যায় ততটাই ভালো। দেখুন ঝোলটা এবার টকবক করে ফুটে উঠেছে। এবার হ্যাঁ, তার সঙ্গে কিন্তু জল ঢেলে দিয়েছিলাম মশলা কষানো হয়ে যাওয়ার পরে। এবার ঝোলটা যেই টকবক করে ফুটে উঠল, এর মধ্যে আমি সেই ছানার বড়াগুলো তৈরি করে রেখেছিলাম ওটা ঢেলে দিলাম। এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো যাতে একটু সিদ্ধ হয়। তা বেশিক্ষণ না, বেশিক্ষণ বেশি সিদ্ধ হলে ওটা গলে একদম ভেঙে যাবে, সেই জন্য এই 1-2 মিনিট মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম। দেখুন আমার ওই গ্রেভিটাও প্রায় একটু শুকিয়ে এসছে আর বড়াগুলোও নরম হয়ে গেছে। এর থেকে বেশি শুকাবো না, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে না পুরো বড়াটা না এই ঝোলটাকে টেনে নেবে, তখন এর থেকে বেশি শুকালে একদম শুকনো হয়ে যাবে। এবার নামানোর আগে একটু ঘি আর একটু গরম মশলা দিলাম, এতে কিন্তু সেন্ট, নিরামিষ তরকারির সেন্টটা খুব সুন্দর হয়। আর দেখুন আমার ফাইনালি ছানার কোপ্তা তৈরি হয়ে গেছে। তা কেমন লাগলো অবশ্যই।